আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের দ্রুত নিয়োগের দাবিতে ডিপিএসসি অভিযান কর্মসূচি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। মঙ্গলবার দুপুরে বালুরঘাট স্টেডিয়াম চত্বর থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের দাবি, টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও তাদের কোনো রকম নিয়োগ করা হয়নি, এমনকি ইন্টারভিউ পর্যন্ত নেওয়া হয়নি। অথচ সরকারের তরফ থেকে মামলার কারণে নিয়োগ হচ্ছে না। তাই টেট উত্তীর্ণদের দ্রুত নিয়োগ করার দাবিতে এদিন দুপুরে বালুরঘাটে ডিপিএসসি অফিসের সামনে বিক্ষোভ দেখালেন দু হাজার বাইশ প্রাথমিক টেট ডিএলএড ঐক্যমঞ্চের সদস্যরা। শুধুমাত্র নিয়োগ নয়, তারা একাধিক দাবিতে ডিপিএসসি চেয়ারম্যানকে ডেপুটেশন প্রদান করেন। তাদের দাবি মানা না হলে আগামী দিনে তারা বড় আন্দোলনে নামবেন বলে সাফ জানিয়েছেন। এ বিষয়ে টেট উত্তীর্ণ প্রার্থী অভিজিৎ সরকার বলেন,
আজকে আপনাদের বিক্ষোভটা কি জন্য?
আজকে আমাদের বিক্ষোভটা, আমরা সেই দু হাজার বাইশ সালে টেট পাস করেছি, দু হাজার সতেরোর পর দু হাজার বাইশ সালে টেট হয়েছে, তারপরে এখন চলছে পঁচিশ সাল। কিন্তু পর্ষদ সভাপতি বছরের পর বছর শুধু তাল বাহানা, একবার বলছে যে ছয় নম্বর কেসের বাহানা, একবার বলছে ওবিসি বাহানা, কিন্তু দিনের পর দিন তিনি শুধু বাহানাই দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো নিয়োগ দিচ্ছেন না, শুধু তাল বাহানা ছাড়া চলছে না। তাই আমরা আজকে যোগ্য জবাব নিতে এসেছি যে আমাদের কবে নিয়োগ দেওয়া হবে। সে সামনে ভোট, প্রত্যেক গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে এক লক্ষ শিক্ষকদের শূন্যপদ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বাইশ টেট পাসরা বসে আছি এখন রাস্তায়। তাহলে কেন আমরা বসে থাকবো? বারবার করে এসএসসি দুর্নীতি, প্রত্যেকটা দুর্নীতির জন্য চাকরি চলে যাচ্ছে, কিন্তু আমাদের আমাদের ওমের সিট আছে, আমরা পরিষ্কার, আমরা পরিচ্ছন্ন, স্বচ্ছ টেট, আমরা সেই স্বচ্ছতার জন্য কি আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না? যে তারা কোনো রকম ভাবে ঘাপলা করতে পারছে না, সেই জন্য কি আমাদের নিয়োগটা হচ্ছে না? প্রত্যেক বছর এসএসসির জন্য আপনারা দেখেছেন যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, কারণ কি সেখানে অনেক ঘাপলা বেরিয়েছে। কিন্তু আমাদের বাইশ টেটদের স্বচ্ছভাবে ওএমআর সিট আছে, প্রত্যেকটা কোশ্চিন পেপার আছে, প্রত্যেকের কাছে আছে, তারপরেও আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। এছাড়াও আপনারা দেখতে পারবেন যে আমার কাছে একটা তথ্য রয়েছে, আমাদের DAKSHIN DINAJPUR তথা গোটা যদি রাজ্যের কথা বলা যায় বাইশশো পনেরোটা স্কুল বন্ধ হয়ে গেছে। এটা কি এটা কি কোনো রকমের শিক্ষাকে চালাকি যে একমাত্র সবকিছু বেসরকারিকরণের দিকে তিনি নিয়ে যাচ্ছেন? বাইশশো পনেরোটা স্কুল কেন বন্ধ হবে? তাহলে নিশ্চয়ই শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। যেখানে আমরা বাইশ টেটটা পাশ করে রয়েছি সেখানে আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না, অথচ বাইশশো পনেরোটা স্কুল কি করে বন্ধ হয়?
এ বিষয়ে ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাঁসদা বলেন,
যাক, ওরা ওদের যারা দু হাজার বাইশে টেট ওরা আজকে আমাকে ওরা দিয়েছে, আজকে ডেপুটেশন দেবে, তো ওনাদের বক্তব্য অবশ্যই শুনবো এবং যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা পাঠাবো, যা সিদ্ধান্ত নেবেন ওনারা সেটাই সেভাবে আমরা এখান থেকে কাজ করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.